নমস্কার, চলে এসেছি আবারও নতুন একটি ব্লগ নিয়ে। কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন ও সুস্থ আছেন। আমরা খুব ভালো আছি। অনেক দিন ধরেই আমার চ্যানেলে ব্লগ দেওয়া হচ্ছে না, তো আমি চেষ্টা করছি ব্লগ কন্টিনিউ করার। এর জন্য আপনারাও অনেক মেসেজ করেছেন, এর জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। আজকে এই ছুটির দিনে বন্ধুদের সাথে করে যাচ্ছি খুব সুন্দর একটা লেকে। আর এই জায়গাটার নাম হলো অ্যাপেক্স। খুব সুন্দর। নর্থ ক্যারোলিনার মধ্যে আমি যতগুলো জায়গা ঘুরেছি, এই জায়গাটা আমার সবথেকে বেশি ভালো লেগেছে। আপনাদের অনেকে আমাকে ভিডিওতে কমেন্ট করেছেন যে আমি টেক্সাস চলে গেছি নাকি। আসলে আমাদের যাওয়ার কথা ছিল তো জুন মাসে, কিন্তু পার্সোনাল কিছু কারণের জন্য আমরা ওটা পোস্টপোন করলাম। আর আমরা ফাইনালি যাচ্ছি জুলাইয়ের এন্ডে। আমরা এখন যেই জায়গাটা যাচ্ছি ওইটা কিন্তু আমার বাড়ি থেকে অনেকটাই দূর, মানে ধরুন চল্লিশ পঞ্চাশ কিলোমিটার তো হবেই। আমরা যেতে যেতে একেবারে আমেরিকার গ্রামাঞ্চলে পৌঁছে গেছি। আর দেখুন চারিদিকটা কত সুন্দর। আর আমার বাড়ি তো গ্রামে, এই কারণে আমার আবার এই জায়গাগুলো দেখতে খুবই শান্তি লাগছে। আর এদিকে আমরাও পৌঁছে গেছি। আমরা আসলে প্রথমে এসে এন্ট্রি পয়েন্ট খুঁজছিলাম, গুগলে এরকম একটা জায়গা দেখাচ্ছে, তো ফার্স্টে ভাবলাম যে এখানে দেখি কি আছে, তারপরে অন্য জায়গা যাওয়া যাবে। কিন্তু এইটা দেখছি জঙ্গলের ভেতর দিয়েই নিয়ে যাচ্ছে আমাদের। আমি এখানে আগে কোনোদিনও আসিনি, এই ফার্স্ট টাইমই এসেছি। তো যাই হোক, দেখা যাক জঙ্গলের শেষে কি থাকে।
বেশিক্ষণ হাঁটতে হয়নি, একটু হাঁটার পরেই এই যে সামনে লেকটা দেখতে পেয়েছি। আসলে লাস্ট নাইটে খুবই বৃষ্টি হয়েছে এখানে, তো এই কারণে একটু কাদা। এই যে পৌঁছে গেছি। এখানে আবার লোকজন দেখছি স্নানও করছে। আমরা আসলে দুপুরে স্নান করে খেয়ে বেরিয়েছি, তো এই কারণে স্নান করার কোনো প্রশ্নই নেই। কিন্তু জল দেখে তো স্নান করতে ইচ্ছাই করে। আমাদের কাছে আবার এক্সট্রা জামা কাপড়ও নিয়ে আসিনি যে স্নান করব। এখানে আবার দেখছি লোকজন চড়ুই ভাতি করছে, তবে চড়ুই ভাতির জন্য এই জায়গাটা একেবারে পারফেক্ট। তো আমরা ওখানে কিছুক্ষণ থাকার পরে যাচ্ছি মেন এন্ট্রিতে। এটা কিন্তু মেন এন্ট্রি নয়, এটা আমরা জাস্ট মাঝে একটা জায়গাতে ঢুকেছিলাম যেখানে মাছ ধরা হয়। তো আমরা এখন যাচ্ছি মেন এন্ট্রির দিকে। এই লেকটা এতটাই বড় যার এক প্রান্ত থেকে আরেক প্রান্ত যেতে প্রায় আঠারো মাইল ডিস্টেন্স আর কি। আমরা আবার যাচ্ছি খুব সুন্দর একটা জায়গার ভেতর দিয়ে, দু সাইডে বড় বড় গাছ আর মাঝখান দিয়ে রাস্তা। লং ড্রাইভের জন্য একেবারে পারফেক্ট। আর আবার সেই গ্রামাঞ্চলের ভেতর দিয়ে আমরা যাচ্ছি। যেতে যেতে একজনের বাড়ির সামনে আবার দেখলাম কিছু মুরগি ঘোরাঘুরি করছে। এখানে তো মুরগি বাড়ির সামনে ঘোরাঘুরি করছে দেখতে পাওয়াটাও একটা দুর্মূল্য ব্যাপার। আমার আবার এই ছোট ছোট বাংলোগুলো খুবই ভালো লেগেছে। আমরা এই যে কাছাকাছি প্রায় চলেই এসেছি। আমরা তো আবার লেকের থেকে এই রাস্তাটাকে বেশি এনজয় করছি। এই যে আমরা পৌঁছে গেছি, আর এখানে ঢোকার সময় এই যে এন্ট্রি টিকিট নিতে হবে।
এই যে আমরা পৌঁছে গেছি Lake। আজকে আবার সকাল থেকে খুবই মেঘলা মেঘলা ওয়েদার ছিল, এই কারণে আমরা প্ল্যান করেছিলাম, কিন্তু এখানে এসে দেখি খুবই রোদ বেরিয়েছে আর এমনিতেও ওয়েদারটা একটু গরম, তো এই কারণে জল দেখে মনে হচ্ছে স্নান করে নিই। তো ফার্স্টে যেখানে গেছিলাম ওখান থেকে এখানে মানুষজন একটু বেশি, ওইটা আসলে মাছ ধরার পয়েন্ট আর কি, আর এখানে লোকজন স্নান করছে। হ্যাঁ, আমরা কিছুক্ষণ বসার পরে খাওয়া দাওয়া করলাম, তারপরে ভাবলাম যে একটু তো এখন রোদটা কমেছে, তো এখন কিছু লেকের অন্যান্য দিকগুলো ঘোরা যাক। এখানেও রান্না বান্না করছে বন্ধুরা সবাই মিলে, আর চারিদিকে খাবারের খুব সুন্দর সুন্দর স্মেল আসছে। লেকের এই দিকটা আবার খুব সুন্দর দেখতে।
আমি আর থাকতে পারিনি, আমি তো জুতো খুলে নেমেই পড়লাম লাস্টে। আমাদের মধ্যে আবার আমি ছাড়া কেউ সাঁতার জানে না, এই কারণে ওরা সাহস করে জলে নামেনি। আমার বাবা বাড়ি তো পটাশপুর, তো আমার বাড়ি থেকে দীঘা বেশি দূর নয়, তো আমরা প্রায়ই দীঘা যেতাম। আর যখনই দীঘা যেতাম আমার ভাই বোনেরা সবাই মিলে দু তিন ঘন্টা তো জলেই থাকতাম, যতক্ষণ না বাবা বকাবকি করে তুলছে। শুভেন্দু আবার জলে নামতে খুবই ভয় পায়, এই কারণে আমার জুতো পাহারা দিচ্ছে বসে বসে। ব্যাস ওখানে আর বেশিক্ষণ দাঁড়ালাম না, কারণ এখন আমাদের আবার বাড়ি যেতে হবে, কারণ এখান থেকে অনেকটাই রাস্তা। ফেরার পথে আমরা গেলাম একটা বাংলাদেশি স্টোরে, এখান থেকে মাছ নেব। সব ধরনের প্রায় দেশি মাছ পাওয়া যায়, আপনারা তো দেখেছেন আমার ব্লগে, আমরা এখান থেকেই মাছ কিনি। আমরা এই যে এই রুই মাছটা নিলাম, এটার ওজন প্রায় তিন কিলো মতো, এটা নিল ওই যে ছাব্বিশ ডলার। এখানে আবার ইলিশ মাছ সব সময় পাওয়া যায়। এই যে এখানে মাছটাকে কেটে দিয়েছে, এখানে তো মাছ আবার মেশিনেই কাটে। আমরা বলেছিলাম যে ছোট ছোট করে কাটতে, এই কারণে ছোট ছোট কেটে দিয়েছে, বাড়ি গিয়ে আবার এগুলোকে কাটতে হয়। উইকেন্ড তো শেষ হয়ে গেল, এই জন্য ফেরার পথে কিছু গ্রসারি বাজারও করে নিলাম সারা সপ্তাহের। এই রেস্টুরেন্টটাতে আমরা আবার কোনোদিনও খাইনি, তো এই কারণে ভাবলাম যে ফেরার পথে এখানেই ডিনারটা সেরে যাব। ভেতরে ঢুকে দেখি কুমার শানুর একটা কনসার্ট আছে জুনের চোদ্দো তারিখ। আচ্ছা, এই রেস্টুরেন্টে কী কী পাওয়া যায় আপনাদেরকে একটু দেখিয়ে দিই। এই যে আমাদের বিরিয়ানিও চলে এসছে, আমরা মাটন বিরিয়ানি অর্ডার করেছিলাম।
তো আমরা খাওয়া দাওয়া করে বেরিয়ে পড়লাম বাড়ির উদ্দেশ্যে। এখন বাজে আটটা, কিন্তু এই যে দেখুন এখনও কিন্তু সন্ধ্যা হয়নি। এখানে সন্ধ্যা হতে হতে প্রায় সাড়ে আটটা, আটটা চল্লিশ এরকম বেজে যায়। আজকে সারাদিনটা তো আমার খুবই ভালো কাটলো। সবথেকে ভালো লেগেছে ওই গ্রামের রাস্তাগুলো, আর লেকটাও খুব ভালো ছিল। সেই সঙ্গে ব্লগটা আমি এখানেই শেষ করছি। দেখা হচ্ছে পরের আরেকটি ব্লগে। ততক্ষণে আপনারা সবাই সুস্থ থাকুন আর নিজের খেয়াল রাখুন। আর আপনি যদি আমার চ্যানেলে ব্লগটা নতুন দেখছেন তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। আপনাদের অসংখ্য ধন্যবাদ আমার পুরো ব্লগটা দেখার জন্য আর আমার পাশে থাকার জন্য।